জম্বুদ্বীপের লম্বু রাজা, জম্বুদ্বীপের লম্বু রাজা, অম্বুনিধি খাস্তগীর, প্যাকপ্যাকাঠি খ্যাংরা কাঠি, তবুও তিনি আস্ত বীর। কারণটা খুব রাক্ষসী, হাজার সাতেক কাক পুষে, রোজ সকালে দশটি করেই নিজের পেটে ঠাসত বীর। জম্বুদ্বীপের লম্বু রাজা অম্বুনিধি খাস্তগীর, প্যাকপ্যাকাঠি খ্যাংরা কাঠি, তবুও তিনি আস্ত বীর। কারণটা খুব রাক্ষসী, হাজার সাতেক কাক পুষে, রোজ সকালে দশটি করেই নিজের পেটে ঠাসত বীর। ইরা ইরা ইরানি, ইরা ইরা ইরানি, রাঙা মাথায় চিরুনি, ইরা যাবে তেহেরান, ওরা ভেবে হয়রান, পথ গেল হারিয়ে, গাড়ি গেল ছাড়িয়ে। ইরা ইরা ইরানি, রাঙা মাথায় চিরুনি, ইরা যাবে তেহেরান, ওরা ভেবে হয়রান, পথ গেল হারিয়ে, গাড়ি গেল ছাড়িয়ে।